হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সঞ্চিতা, তোমাদের আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো কালকের ভিডিও তো দেখতেই পেরেছো, আমরা দার্জিলিংয়ে চলে এসেছি। তো দার্জিলিংয়ে তো চলে এসেছি, তারপরে তো খাওয়া দাওয়া করতে হবে, তাই না? তো আমরা চলে এসেছি হোটেল মহাকালে। তো এই রেস্টুরেন্টটা বা হোটেলটা খুব ভালো খাবার দাবার বলতে পারো। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম এখানে এলাম, তো একটু ভয়ে ছিলাম খাবার দাবার কেমন হবে না হবে। তো এটা একদম বাঙালি মানে চাইনিজ সব রকম তুমি যেটা চাইবে সেটাই পাবে। একদম মানে টেস্টি খাবার, আর সব কিছুই এত ভালো, আমরা সব রকম ট্রাই করেছি। তো দুপুরে আজকে নিলাম হচ্ছে নান আর তড়কা। তা নান আর তড়কা খেয়ে এতটাই ফিদা হয়ে গেছি, মনে হচ্ছে ধাবাতে খাচ্ছি। তো তারপরে একটু চাউমিন অর্ডার করেছিলাম সোনামার জন্য, তো ওর খাওয়া তো ওরকমই। তো ওই দেখো একটা একটা করে খুঁটে খুঁটে খাচ্ছে। তো যাই হোক, তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে এই তোমার দাদাভাই বিল পেমেন্ট করছে। এদিকে দেখো হোটেলের মালিক বসেছিল। সবাই এসে দেখছি এখানেই খাচ্ছে, সব যারা টুরিস্টরা আসছে সবাই এখানে এসে খাওয়া দাওয়া করছে। এটা একদম মেলের অপোজিটে। তো এই দেখো এটা তিন চারতলা একটা হোটেল, মানে খা একদম কি বলবো, এত ভালো রান্নাবাড়ি, মানে সত্যি খুব টেস্টি। তো চলো এখন আমরা যাচ্ছি একটু ম্যালের দিকে হাঁটতে। তো খাওয়া দাওয়া হলো, একটু ঘুরে আসি। আর সোনামা একটু ঘোরা ঘোরা ঘোড়া দেখবে বলে একটু কান্নাকাটি করছিল, ওই জন্য ওকে নিয়ে যাওয়া হচ্ছে। তো কোল থেকে নামতেই চাচ্ছিল না প্রথমে, তো তারপরে ওকে নামানো হয়েছে। এখন দেখো দৌড়ে দৌড়ে উঠছে, মজা পাচ্ছে, একা একাই দুষ্টামি করে যাচ্ছে দেখো। তো পাহাড়ে কি হয় বলো তো, উঠাটাই একটু কষ্টকর, নামাটা কিন্তু সেরকম না, মজাই লাগে নামতে, কিন্তু উঠতে গেলে তাও আবার বাচ্চা নিয়ে একটু প্রবলেম হয়। তো এদিকে দেখো সোনামা একা একাই কথা বলে যাচ্ছে, কি কি বলছে, দৌড়াদৌড়ি করছে, ওর বাবাকে সামলাতেই পারছে না। তো তারপরে আমরা আস্তে আস্তে চারিদিকটা ঘুরে ঘুরে আমি দেখছিলাম, তো ভালোই লাগছে ওয়েদারটা। দেখো এখানকার লোক, মানে এখানে যে লোকাল লোক, ওরা সবাই কিভাবে জ্যাকেট সোয়েটার পরে ঘুরে বেড়াচ্ছে। আর আমরা দেখো কিভাবে সোয়েটার না পরে ঘুরে বেড়াচ্ছি। আমরা আমাদের এত গরম, তো ওদের ঠান্ডা লাগছে স্বাভাবিক, ওরা সবসময় এখানে থাকে বলে ওদের ঠান্ডাটা একটু বেশি লাগে। আর আমরা যেহেতু হঠাৎ করে আসি এখানে, তো আমাদের ওখানে তো প্রচণ্ড গরম, তো সেই জন্য একটু গরম মানে গরমে চেঞ্জ হতে এখানে একটু এসছি। তো এদিকে ডগিগুলো দেখেছো, কত বড় বড় ডগি। সোনামা দেখে তো ভয় পেয়ে যাচ্ছে, বলে কি এগুলো কি বাঘ? তো আমরা ওকে বলছি না মা, এটা বাঘ না, এটা ডগি। তো যাই হোক, এই যে ম্যালে চলে এসেছি। ম্যালটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে দেখো সবাই বসে আছে, আর হালকা ওয়েদারটা দেখেছো ফগি ফগি। তো দেখো চারিদিকটা দেখো, রাতে নাকি সবাই এসে এখানে বসে থাকে। তো আমরা রাতে আবার জানি না আজকে হবে কি না আসা, মানে মেলের দিকে আসবো তো অবশ্যই। তারপরে তোমার দাদা ভাইয়ের ইচ্ছে হয়েছে একটু মিষ্টি খাবে ডাইজেস্ট করার জন্য। তো এদিকে সোনামাও কাজু বরফি খাবে বলে চলে এসেছে। এদিকে দেখো তোমার দাদাভাই কি বলছে একবার শোনো।
তুই খা না, মুখে ভালো ভাতটাই ভালো, আর একটু বেশি খাবো।
ভাইবসটাই আলাদা না,
কেমন ভাই?
নারকেল দেওয়া ভাইবসটাই আলাদা। তো বন্ধুরা তোমাদেরকে এই দেখো মানে সন্ধ্যার পরে যে ভিউটা এটা দেখাচ্ছি, মানে কীরকম লাগছে দার্জিলিংটা লাইট জ্বালানোর পরে, খুব সুন্দর লাগছে ভিউটা। কিন্তু দেখো ওই সাইডটা একদম মেঘলা হয়ে আছে। তো যাই হোক, তো অনেকটাই দেরি হয়ে গেছে, চটপটে রেডি হয়ে যা নিচে মানে হোটেল থেকে নামলাম। তো এখন তো আমাদের একটু ঘোরাফেরা করে খেতে হবে রাতে। তো যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, পুরোটা জার্নি টার্নি করে না তারপরে আর শরীরটা এত টায়ার্ড হয়ে গেছে ঘুমিয়ে পড়েছিলাম।
আমরা বেরিয়ে পড়েছি মোমো।
তো এদিকে ভাব্যকে বলছি যে মাম্মাম কোথায় যাচ্ছি আমরা, বলে মেলায় যাচ্ছি।
কোথায় যাচ্ছি? মেলে যাচ্ছ?
তো শোনো ওর মুখের থেকে।
কোথায় যেতে বলো? না
মেনা।
মেলা, মেলে যাচ্ছে, মেলে। মেলকে বলে মেলা, মেলে যাচ্ছে আমার মাথা, তাও তো বলছি তাই না? হ্যাঁ।
তো আমরা গ্রিন আইসে ঢুকে পড়েছি। তো এখন এটা বন্ধ হয়ে যাচ্ছে, তো আমরা আর কিছু খেলাম না এখান থেকে। তো ভাব্য যেহেতু ঘুমিয়ে পড়েছে, ওরই মেন কেক খাওয়ার জন্য ঢুকেছিলাম, তো ও ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম আজকে আর খাবো না, অন্যদিন খাবো নেক্সট ডেতে। তো যাই হোক, তো এখানে আমরা একটু ফটো তুলে নিলাম। তো দেখো এখানে প্রচণ্ড ভিড় থাকে সব সময়, দিন রাত চব্বিশ ঘন্টা এখানে সবাই ফটো তোলে, ওই জন্যই দেরি মানে ভিড় ভিড়টা হয়। তো ভাব্য যেহেতু ঘুমিয়েছিল তাই আমি আর ওখানে কিছু খেলাম না। আর এখানে দেখো আমি মোমো খেতে এসে অন্যের মুখে রিভিউ শুনে আমি নিজে আর মোমো খাইনি। তো আমার মতন এরকম পাবলিক কে কে আছো একটু কমেন্ট করো। আর তারপরে আমরা রাতের ডিনার করতে আবার ওই হোটেলেই চলে গেলাম, মানে রেস্টুরেন্টটাতে। তো ওখানে রাতে চিকেন থালি অর্ডার করেছিলাম। তো তো তোমার দাদা ভাই আর আমি এটা দুজনে ভাগ করে খেয়ে নিলাম। ভাব্য তো ঘুমিয়েই পড়েছে। তো চলো। তো বন্ধুরা আমরা রাতের ডিনার করে চলে এসেছি। তো এখন রাত্রি বাজে নটা। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না।